হাতীবান্ধায় ষড়যন্ত্রমূলক অডিট ও ডিআইএর ঘুষ বাণিজ্যের প্রতিবাদে শিক্ষকদের বিক্ষোভ। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। এম ডি নজরুল ইসলামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা চত্বরে এমপিওভুক্ত শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজির কাতলাসেন কাদেরিয়া কামিল মাদ্রাসায় ষড়যন্ত্রমূলক অডিটের আদেশ প্রত্যাহার এবং ডিআইএ অফিসে চলমান ঘুষ বাণিজ্য বন্ধের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণে প্রত্যাশী জোটের উদ্যোগে অনুষ্ঠিত এ সমাবেশে জেলার বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শতাধিক শিক্ষক অংশ নেন। বক্তারা অভিযোগ করেন, ডিআইএ অফিসে দীর্ঘদিন ধরে একটি সংগঠিত ঘুষ চক্র সক্রিয়। অডিটের নামে প্রতি শিক্ষক থেকে মাসিক বেতনের সমপরিমাণ ঘুষ নেওয়া এখন নিয়মে পরিণত হয়েছে। এই ঘুষ বাণিজ্যের বিরুদ্ধে শিক্ষক নেতা আজিজি প্রতিবাদ করায় তার মাদ্রাসায় নিয়ম বহির্ভূতভাবে অডিট পাঠানো হয়েছে, যা স্পষ্ট প্রতিশোধমূলক ও উদ্দেশ্যমূলক। জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক অধ্যক্ষ মঞ্জুরুল ইসলাম বলেন, নিয়ম অনুযায়ী ওই প্রতিষ্ঠানে আরও পাঁচ বছর অডিট হওয়ার কথা নয়।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ জোটের সম্মানীয় সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজ স্যারের উপরে ওনার শিক্ষা প্রতিষ্ঠানে অবৈধভাবে বিধি বহির্ভূতভাবে যে অডিট দেওয়া হয়েছে, এই অডিট বাতিলের প্রতিবাদে আজকে হাতীবান্ধা উপজেলায় বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ জোটের সম্মানীয় শিক্ষক মহোদয়গণ, সম্মানীয় প্রিন্ট এবং ইলেকট্রনিক।
অথচ মন্ত্রণালয়ের কিছু অসাধু কর্মকর্তা ডিআইএর ঘুষ সিন্ডিকেটের স্বার্থ রক্ষায় আজিজির মাদ্রাসায় অডিট পাঠিয়েছে। অডিটের নামে ঘুষ খাওয়ার এই পুরনো নোংরা প্রথা বন্ধ না হলে সারা দেশের ছয় লক্ষ এমপিও শিক্ষক কর্মচারীর পরিবার রাস্তায় নামতে বাধ্য হবে। বক্তারা অবিলম্বে অডিট আদেশ প্রত্যাহার, ডিআইএ অফিসের ঘুষ বাণিজ্য বন্ধ এবং দায়ীদের শাস্তির দাবি জানান। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী।